আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি আমি হিরো জুম্মান। ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন ঢাকা শেয়ার বাজারে। আজ দিন শেষে সূচক বৃদ্ধি পেয়েছে একষট্টি পয়েন্ট, অবস্থান করছে পাঁচ হাজার একশো চুরানব্বই পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে একশো আশিটি কোম্পানির দাম বৃদ্ধি পেয়েছে, একশো ছেচল্লিশটি কোম্পানির দাম কমেছে, অপরিবর্তিত রয়েছে বাহাত্তরটি কোম্পানি শেয়ারের দাম। সর্বশেষ তথ্য অনুযায়ী সাতশো চুয়াত্তর কোটি টাকার মতো লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। গত সপ্তাহে শেষ কার্যদিবসে লেনদেন হয়েছিল সাতশো উননব্বই কোটি টাকা। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাজেদুল ইসলামের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম সাজেদ ভাই। সাজেদ ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি হিরো ভাই, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
জি, প্রথমে আপনার কাছে প্রশ্ন করতে চাই, বর্তমানে শেয়ার বাজারে যে গতিবিধি রয়েছে, লেনদেনের গতি, সূচকের গতি, সবকিছু মিলে এই গতিবিধি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য, আর একুশে টিভির সমস্ত দর্শককে অশেষ অশেষ ধন্যবাদ। আমরা একটি আমরা একটি গত সপ্তাহে একটি ভালো সপ্তাহ পার করেছি। আমাদের আজকেও সপ্তাহের প্রথম দিন, আল্লাহর রহমতে লেনদেনও অনেক ভালো এবং পজিটিভ ট্রেন্ড দিয়ে বাজার শেষ হয়েছে, যেটা আমাদের যেটা আমাদের বাজারের জন্য অনেক দিনের কাঙ্ক্ষিত একটি বিষয় ছিল। বাজারে বাজারে অনেক দিন যাবত নেগেটিভ ট্রেন্ড নেগেটিভ ট্রেন্ডের ভিতর দিয়ে বাজার চলছিল, যে বাজার এখন এখন হঠাৎ করে হঠাৎ করে বাজার আমাদের ভিতরে অনেক অনেক দিন পর বাজার যে পজিটিভ মুভমেন্ট হয়েছে, এটার অনেকগুলো রিজন আমি আপনাকে একটু শেয়ার করি। তার ভিতরে প্রথম ছিল, আমরা অনেকদিন থেকে বলছিলাম যে আমাদের বাজারে আসলে সবচেয়ে বেশি দরকার ছিল আমাদের একটু কনফিডেন্স, যে আমরা যদি কনফিডেন্সটা ফিরে পাই তাহলে কিন্তু বাজার তার কাঙ্ক্ষিত জায়গায় কাজ করবে। তো আমার মনে হয় যে এখন বর্তমানে আমাদের প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলেন, ব্যক্তি বিনিয়োগকারী বলেন, যারা অনেকটা অনেকে সাইড লাইনে ছিল, সেই সাইড লাইন থেকে তারা একটু বাজারমুখী হয়েছে, যেই কারণে বাজারের একটু পজিটিভ মানে পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমাদের রাজনৈতিক একটি অস্থিরতা অনেকদিন যাবৎ ছিল, আমরা আশা করছি হয়তো সামনে রাজনৈতিক একটি স্থিতিশীলতার দিকে দেশ এগিয়ে যাচ্ছে। আর সেই সাথে একটি ভালো দিক যোগ হয়েছে যে আমাদের দেশের যে ডলার ক্রাইসিস আমরা অনেকদিন ধরে শুনছিলাম, সেটিও বোধহয় এই মুহূর্তে নাই, যেগুলো অনেকগুলো রিজন মানে একসাথে হয়ে বাজার একটি পজিটিভ মুভমেন্টের দিকে যাচ্ছে।
জি,
বর্তমানে আসলে বিষয়টা এরকমই, মানে এর চাইতে খুব বেশি কিছু না।
জি সাজেদ ভাই, এক্ষেত্রে যদি আমরা বলি, আপনি এখন যে লেনদেন রয়েছে, গত সপ্তাহের অ্যাভারেজ বলে ছয়শো বাহাত্তর কোটি টাকার লেনদেন অ্যাভারেজ হয়, আজকেও সাতশো কোটি টাকার উপর লেনদেন হচ্ছে। লেনদেন এক হাজার কোটি টাকার উপরে হওয়া উচিত কিনা? বাজারে যে পরিমাণ স্ক্রিপ্ট রয়েছে, চারশো শেয়ার কোম্পানি এবং মিউচুয়াল ফান্ড রয়েছে, সেই হিসেবে এক হাজার কোটি টাকার উপরে লেনদেন যাওয়া উচিত কিনা এবং এটা খুব শীঘ্রই আশা করা যায় কিনা?
হিরো ভাই, আমরা তো আসলে লেনদেন বাড়ুক এটাই আমরা চাই।
হুম।
তো বর্তমানে আপনি দেখেন আমরা কিন্তু এই বাজার নিয়েই এর এই এই অবস্থাতেই আমরা তিন হাজার কোটি টাকাও লেনদেন করেছি।
জি।
এক হাজার কোটি টাকা লেনদেন তো আসলে মানে আমাদের জন্য এটা মানে খুব ছোটই বিষয়। দেশের ইকোনমির যে সাইজ বা আমাদের জিডিপির যে সাইজ, সেই অনুযায়ী সারা পৃথিবীতে বা আশেপাশগুলোতে যদি আমরা কম্পেয়ার করি, আমাদের বাজার এখনো সেই তুলনায় অনেক ছোট।
হুম।
আমাদের এখানে লেনদেন আমরা অনেক নতুন নতুন কোম্পানি যোগ হয়েছে, সেই সাথে কোম্পানির স্টক ডিভিডেন্ডের কারণে আপনার মার্কেট বড় হয়েছে, নতুন কোম্পানি আইপিওর মাধ্যমে এসছে। আমরা যখনকার কথা বলছি যে আমরা তিন হাজার কোটি টাকা লেনদেন তো আমরা আজ থেকে বিশ বছর আগে করেছি। আমরা খুব অল্প সময়ের ভিতরে আমরা হয়তো এক হাজার কোটি টাকা ইনশাল্লাহ দেখতে পারবো।
হুম, জি।
কিন্তু আমাদের আসলে চাওয়াটা হলো যে এই লেনদেনটা যেন স্থিতিশীল হয়।
জি।
আমরা হঠাৎ করে এক হাজার কোটি টাকা লেনদেন হোক বা আবার পরের সপ্তাহে এটা দুশো কোটি টাকায় নেমে আসুক, আমরা এই ধরনের লেনদেনটা আসলে চাই না। আমরা চাই একটা স্থিতিশীল লেনদেন হোক, বাজার স্থিতিশীল হোক। এই বাজার থেকে যদি মানুষ প্রফিট করতে পারে তাহলে আসলে লেনদেনটা কোনো বিষয় না। আমাদের মূল চাওয়াটা হলো যে লেনদেন হোক, সেই সাথে যেন অবশ্যই আমাদের বিনিয়োগকারীরা অন্তত লাভ যেন দেখেন, এখান থেকে যেন কেউ ম্যানিপুলেশনের শিকার না হয়ে তার টাকা যেন না হারায়।
জি।
শুধু লেনদেন হোক, আবার সেক্ষেত্রে টাকা হারিয়ে আমার বিনিয়োগকারীরা চলে যায়, এটাও আমাদের কখনোই কাম্য না।
জি।
আমরা চাই যে আমাদের বিনিয়োগকারীরা যেন স্বস্তিতে থাকে।
বিনিয়োগকারীরা স্বস্তিতে থাকার জন্য এখন বর্তমানে সেই পরিবেশ তৈরি হয়েছে কিনা, বিশেষ করে নিয়ন্ত্রক সংস্থা থেকে শুরু করে সবগুলো পক্ষের মধ্যে আপনি সমন্বয় দেখতে পাচ্ছেন কিনা?
ধন্যবাদ ভাই। আমরা আসলে হ্যাঁ, এটা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের প্রত্যেকটা নিয়ন্ত্রক সংস্থা, আমাদের বিএসইসি, আমাদের ইভেন আমাদের এনবিআর, যারা আমাদের নিয়ন্ত্রক না কিন্তু যাদের অনেকগুলো কাজ বা অনেকগুলো স্টেপ আমাদের বাজারকে প্রভাবিত করে। আপনি দেখেছেন যে আমরা গত যে আমাদের বাজেট গেল, সেই বাজেটে সরাসরি পুঁজিবাজারের জন্য অনেকগুলো পজিটিভ জিনিস এসছে। আমরা আমাদের নতুন একজন উপদেষ্টা, যিনি উপদেষ্টার মর্যাদা ডক্টর আনিসুজ্জামান সাহেব, উনি উনি আসার পর এটি আসলে আরো বেশি ত্বরান্বিত হয়েছে যে আমাদের সমস্ত সবাইকে উনি একটা মানে একটা আমব্রেলার নিচে এনে বাজারকে ভালো করার জন্য বা বাজারকে গতিশীল করার জন্য চেষ্টা করছেন।
জি।
সেই সাথে বিএসইসির চেয়ারম্যান, কমিশনারগণ বা ওনারা যারা আছেন তারাও চেষ্টা করছেন। আগের চাইতে অনেক বেশি পজিটিভ আমরা মুভমেন্ট দেখতে পাচ্ছি বা পজিটিভ মনোভাব, যেটা একটা মুভমেন্ট পজিটিভ মনোভাব দেখতে পাচ্ছি। স্টক এক্সচেঞ্জ গুলো পজিটিভ মনোভাব দেখতে পাচ্ছি। সবার সমন্বিত উদ্যোগই তো আসলে আপনি দেখেন যেখানে আমাদের বাজার দুইশো আড়াইশো কোটি টাকা লেনদেনে চলে আসছিল, সেখান থেকে এখন আমরা হাজার কোটি টাকা স্বপ্ন দেখছি।
জি।
অলরেডি আমরা এক সপ্তাহে চার পাঁচশো ছয়শো সাতশো কোটি টাকা লেনদেন হয়েছে। এগুলো তো এই সমন্বয়েরই ফল।
জি।
সব সমন্বয় হয়েছে বিধায় আমাদের বাজারে যে বিনিয়োগকারীরা আছেন তারা কিছুটা মানে আশঙ্কা কাটিয়ে এখন তারা স্বপ্ন দেখছেন।
জি, শেয়ার বাজারের আকার বৃদ্ধি করার জন্য আপনি যেটা বললেন যে পার্শ্ববর্তী দেশ থেকে শুরু করে অন্যান্য দেশের সাথে তুলনা করলে আমাদের কিন্তু আসলে শেয়ার বাজারের আকার অনেক ছোট। সেই শেয়ার বাজারের আকার বৃদ্ধি করার জন্য কি করণীয় এবং আগামী কয়েক মাস আসলে শেয়ার বাজারকে এইরকম স্টেজে কোনো ইন্টারফিয়ারেন্স রাখার প্রয়োজন আছে কিনা?
না, আসলে শেয়ার বাজার কেন, কত কোনো জায়গাতেই যদি ইন্টারফারেন্স থাকে, আপনার ইন্টারফারেন্স, আনডিউ ইন্টারফারেন্স কিন্তু কখনোই আসলে বাজারের জন্য বা কোনো কোনো কাজের জন্যই ভালো হয় না। আপনি বাজারকে বাজারের গতিতে চলতে দিতে হবে। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের বাজারের যে ইন্ডেক্স ইন্ডেক্স বা আমরা যে লেনদেন, এটাকে কখনোই মানে বেহাত হওয়া বা আমরা এটা বলি না যে এটাকে কেউ নিয়ন্ত্রণ করুক। বাজারকে বাজারের গতিতে চলতে দিতে হবে। বাজার বাড়বে, বাজার কমবে, এটাই বাজারের ধর্ম। বাজারকে আমরা ছেড়ে দিলে এই এখন আমার কাছে এই মুহূর্তে মানে গত কিছুদিন ধরে মনে হচ্ছে বাজারের প্রতি কোনো মানে আনডিউ কোনো ইন্টারফারেন্স নাই দেখেই এখন কিন্তু বাজারের এই মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি।
জি, আর আকার বৃদ্ধি করা যায় কিভাবে? আপনি এক্ষেত্রে যদি মার্কেট ইন্টারমিডিয়েটসের কথা বলি, তাদেরকে আসলে রোল প্লে করার সুযোগ রয়েছে কিনা?
হ্যাঁ, আকার বৃদ্ধি, হ্যাঁ অবশ্যই অবশ্যই। মানে এখানে বাজারের প্রত্যেকটা অংশ অংশীজন যারা আছেন তাদের প্রত্যেকেরই কিন্তু এখানে কোনো না কিছু করণীয় আছে। যেখানে আমাদের করণীয় আছে, বিনিয়োগকারীর পক্ষ থেকে করণীয় আছে। আমরা যেরকম সবসময় বলে আসি যে বাজারে ভালো মানের আইপিও যদি আসে, যেটি বাজারের প্রাণ, বাজারকে কিন্তু আসলে এই প্রাণবিহীন করা যাবে না। নতুন নতুন বিনিয়োগকারী আনতে হলে অবশ্যই ভালো ভালো কোম্পানি, ভালো মানুষের, ভালো উদ্যোক্তার যে কোম্পানি, এগুলোকে বাজারে লিস্টেড করতে হবে। সরকারি কিছু লাভজনক প্রতিষ্ঠান, এগুলোকে যদি বাজারে আমরা লিস্টেড করাতে পারি বা যে কোনোভাবেই হোক, আসলে এনাদেরকে যদি না আনা হয়, সবসময় একই কোম্পানি দিয়ে তো চলতে পারে না। আমরা সারা পৃথিবীতে দেখেছি আসলে সবসময় আইপিও থাকেই।
হুম,
আমাদের এখানে গত এক বছর ধরে কোনো আসলে কোনো ভালো মানের আইপিও নাই বিধায় আমাদের কমিশন আইপিও হয়তো দিচ্ছেন না। আমরা আশা করব যে আমাদের যারা যারা আছেন, আমরা যারা যারা এগুলো নিয়ে কাজ করছি, তারা আমরা যেন ভালো মানের আইপিও আনার জন্য চেষ্টা করি, ভালো উদ্যোক্তার কোম্পানি যেন আমরা বাজারে নিয়ে আসতে পারি।
জি
আমরা যেন তেন মানের কোম্পানি বাজারে আসুক এটা আমরা কখনোই চাই না, যেটির কারণে বাজার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আর কখনোই চাই না যে বাজারে যেন তেন মানের আইপিও এসে ভর্তি হয়ে যায়।
জি আইপিওর ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে প্রসেসিং টাইম, যেটা আসলে দুই তিন বছর লেগে যায় আইপিওতে আসতে, যেটি রিকমেন্ডেশন করা হয়েছিল সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় মাস করার জন্য। রিসেন্টলি ডিএসই বলেছে দুই মাসের মধ্যে আইপিও আনার জন্য প্রস্তুত। এই প্রসেসিং টাইমটি কত গুরুত্বপূর্ণ এবং এটা পুঁজিবাজারে কি অবদান রাখে?
না, প্রসেসিং টাইমটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ। একজন যিনি বাজারে লিস্টেড হতে চান ওনার আসলে টাকা দরকার। টাকা তো সময় সময়ের টাকা যদি সময় না আসে তাহলে তো আবার চলবে না।
হুম।
তো এই ক্ষেত্রে আমাদের প্রসেসিং টাইমের যে বিষয়গুলো আছে, আমরা সবসময় দেখেছি প্রসেসিং টাইমকে আমরা দোষারোপ করি, কিন্তু আমাদের যারা মার্চেন্ট ব্যাংকগুলো আছে, আমরা নানান সময় কথাবার্তা বলে দেখেছি যে একটি প্রতিষ্ঠান যখন বাজারে আসতে চায়, সে যে মানে ডিউ ডিলিজেন্স যেগুলোকে আমরা বলি, যে প্রপার ডকুমেন্টেশন করা, সময় সময় সেইগুলো দেয়া, এই কাজগুলোও কিন্তু আসলে হয় না বিধায় আমরা কিন্তু আরেকজনকে দোষারোপ করছি যে যারা আইপিও নিয়ে আসছেন তারা ডিলে করছেন।
হুম হুম
বিষয়টা কিন্তু আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওই পক্ষটা যারা আমরা কাজ করি, আমাদের যারা আইপিও নিয়ে কাজ করি, আমরা সময় মতো অনেক পেপারস আমরা দিতে পারি না বিধায় কিন্তু ডিলে হয়।
হুম হুম
আপনি ডিউ ডিউ ডিলিজেন্স বা যেসব তথ্য চাওয়া হয়, তথ্য যদি সময় মতো দেওয়া হয়, অবশ্যই এখানে আইপিও আসতে খুব বেশি সময়ের কোনো দরকার নেই, লাগার কথা না।
এত সময় লাগার কথা না। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেকগুলো বিষয় বললেন। এক্ষেত্রে আসলে প্রসেসিং টাইমের উপর যে কাদের ডিপেন্ডেন্সি রয়েছে সেটা যদিও সবার জানা, এই বিষয়টি কাজ করার রয়েছে। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
অবশ্যই আপনাকে অশেষ ধন্যবাদ এবং আমাদের একুশে বিজনেসের সমস্ত দর্শককে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাজেদুল ইসলামের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।